পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে পর্যটকদের ওপরে নৃশংস হামলার ঘটনায় কাশ্মীরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। বিভিন্ন যে পর্যটন স্থল সেগুলিকে বন্ধ করে রাখা হয়েছে। অন্তত 48টা এরকম পর্যটকদের ঘোরার জায়গা বন্ধ আছে।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
কিন্তু যে জায়গাগুলি খোলা আছে সেখানেও পর্যটকরা যাতে আশ্বস্ত হয়ে নির্ভয়ে আসতে পারেন এবং সেই জায়গার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে তা দেখতেই এই সমস্ত জায়গায় লাগাতার পেট্রোলিং চলছে বাহিনীর। কোথাও বিএসএফ, কোথাও সেনা, কোথাও সিআরপিএফ, এইভাবেই কিন্তু টহলদারি চলছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গুলমার্গে। গুলমার্গে এসে যেখানে আমরা এসে পৌঁছেছি তা হলো গুলমার্গের যে ভ্যালি, পিছনে বরফ ঢাকা সাদা হিমালয় এবং তার ঠিক মাঝখানেই সবুজ উপত্যকা। সেই উপত্যকাতে পর্যটকরা আসছেন, সংখ্যা খুব কম। যে পর্যটকরা আসছেন তারা যাতে কোনো রকম ঝুঁকির মধ্যে না পড়ে যান, নির্ভয়ে ঘুরতে পারেন, কোনো রকম পেহেলগাঁওয়ের মতো ঘটনা আর কোথাও না ঘটে, তার জন্যই আমরা দেখছি যে এই রকমই পেট্রোলিং চলছে। বিএসএফ পেট্রোলিং করছে এইভাবেই। গুলমার্গে আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় রাস্তায় যেখানে বিএসএফ এর গাড়ি রয়েছে, যে গাড়ি থেকে লাগাতার তারা নজরদারি চালাচ্ছেন এবং পায়ে হেঁটেও কিন্তু তাদের এই টহল চলছে। এবং এই টহলটা শুধু যে গুলমার্গে তা নয়, যে সমস্ত জায়গা পর্যটন স্থল এখন রয়েছে কাশ্মীরে, যেখানে পর্যটকদের জন্য খোলা রাখা হয়েছে, সেই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এইভাবেই টহলদারি বাড়ানো হয়েছে, তল্লাশি অভিযান বাড়ানো হয়েছে এবং সেই জায়গাগুলির নিরাপত্তা সুনিশ্চিত করাই এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ বাহিনীর কাছে। প্রীতম চক্রবর্তীর সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, গুলমার্গ, Kashmir. দুর্গম পাইনের জঙ্গল, সেই পাইনের জঙ্গলের ভেতরে কোথাও শত্রুপক্ষ লুকিয়ে আছে কিনা সেটা বোঝার জন্য সবসময় পায়ে হেঁটে তল্লাশি চালানো যায় না। তার কারণ যেভাবে দুর্গম পাহাড়ি পথ, তাতে সব জায়গায় যাওয়া সম্ভব নয়, অনেকটা ওপর থেকে সবটা দেখা সম্ভব নয়। আর ঠিক সে কারণেই যখন এইভাবে সার্চ অপারেশন চলে, বিএসএফ এর যারা জওয়ানরা রয়েছেন তারা এইভাবেই সমতল জায়গায় তারা ড্রোন ওড়ান এবং সেই ড্রোনের সাহায্যে তারা গোটা এলাকাটা একবার চোখ বুলিয়ে নেন, যে রুটে তারা যাচ্ছেন সেই রুটে কোনো বিপদ ওত পেতে নেই তো। তার কারণ যেহেতু একেবারে ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখার কাছে তাদের ডিউটি এবং যে রুটে তাদের প্রত্যেক দিন ডিউটি করতে যেতে হয় ফরওয়ার্ড পোস্টে, সেই রুট অত্যন্ত দুর্গম এবং বিপদ সংকুল। সেটা দেখার জন্য রুটে কোনো বিপদ লুকিয়ে আছে কিনা, অন্য কেউ ওত পেতে আছে কিনা, সেটা দেখে নিয়ে সময় নিয়ে তারপর ট্রুপ এগিয়ে যায় তার পরবর্তী গন্তব্যের দিকে। আমরা এরকমই দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বিএসএফ এর যে ট্রুপটা ফরওয়ার্ড পোস্টের দিকে যাচ্ছে, তারা এইভাবেই কিছুটা পথ গিয়ে দাঁড়িয়ে পড়লেন এবং ড্রোনের সাহায্যে তারা দেখে নিচ্ছেন গোটা জঙ্গলটাকে, এক প্রকার বলা যেতে পারে হাতের তালুতে জরিপ করে নিচ্ছেন কোথাও কিছু বিপদ রয়েছে কিনা, তারপর তারা আবার এগোবেন। প্রীতম চক্রবর্তীর সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, Kashmir.